ফের একবার ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বিশালগড় মহকুমায়। এইবার ছিনতাইয়ের ঘটনাটি ঘটে বিশালগড় থানাধীন কমলাসাগর দু নং গেট এলাকায়। জানা যায়, বুধবার সন্ধ্যার প্রাক মুহূর্তে সঞ্জিত ধন নামে এক ব্যক্তি বিশালগড় নিচের বাজার প্রবীর সাহার দোকান থেকে ভাগ্নির বিয়ের জন্য নগদ পাঁচ লক্ষ টাকা নিয়ে কমলাসাগরের উদ্দেশ্যে যাচ্ছিল বাইক নিয়ে। সেই সময় দুই বাইকে করে পাঁচ ছিনতাইকারী ওনার কাছ থেকে নগদ পাঁচ লক্ষ টাকা ছিনতাই করে নিয়ে যায়। ঘটনার সাথে সাথে সঞ্জিত ধর বিশালগড় থানার দ্বারস্থ হয়। ছিনতাইকারীদের জালে তুলতে দ্রুত মাঠে নামে পুলিশ। পুলিশ যথারীতি একজনকে আটক করতে সক্ষম হয়। সঞ্জিত ধর জানান, ভাগ্নির বিয়ের জন্য পাঁচ লক্ষ টাকা নিয়ে কমলাসাগরের উদ্দেশ্যে যাওয়ার সময় মাঝ রাস্তায় পাঁচ ছিনতাইকারী ওনার বাইক আটক করে বাইকের টুলবক্স থেকে পাঁচ লক্ষ টাকা ছিনিয়ে নিয়ে যায়। ছিনতাইকারীদের মধ্যে দুজনকে দেখলে তিনি শনাক্ত করতে পারবেন।
ঘটনা হয়েছে আজকা তিনটা দশের দিকে। হ্যাঁ, আমি তাদের দোকান থেকে এই পাঁচ লক্ষ টাকা লইছি আমার ভাগ্নি বিয়া উপলক্ষে। আমি তার দোকান থেকে টাকা লইছি, লইয়া বাড়ি যাবার পথে পাঁচজন দুইটা বাইকে করে আমার পিছনে ধাওয়া দিছে। ধাওয়া দেওয়ার পর আমার সামনে গা আটকায় এসে আমার প্রথম চাবিটা খুলে নিছে। খুলে নিয়ে এই টুল বক্সে আসছিল টাকা, পাঁচ লক্ষ টাকা ছিনতাই করে লিয়ে গেছে। যাওয়ার পর একজন রে একজন নাম ধরে কইতাছে, চল রে চল তাড়াতাড়ি চল, নাম কইরা কইতাছে, একজনের নাম কইরা কইতাছে চল কাম হইয়া গেছে গা, চল তাড়াতাড়ি চল। ইতি এইসব কইয়া তারা এখান থেকে চলে গেছে। চিনছি দুইজন, দুইজন অটোমেটিক চিনছি, দেখলেই আমি চিনি।